Current affairs July দুই হাজার চব্বিশ পঞ্চাশটি অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। বাংলাদেশ সেনাবাহিনীর নতুন প্রধান কে? উত্তর ঘ ওয়াকার উজ্জামান। বাংলাদেশ বিমান বাহিনীর নতুন প্রধান কে? উত্তর ক হাসান মাহমুদ খান। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি পরিষদ এনসিএসটি এর সভাপতি কে? উত্তর খ প্রধানমন্ত্রী। জাতীয় মহিলা ও শিশু উন্নয়ন পরিষদ এনসি ডাব্লিউসিডি এর সভাপতি কে? উত্তর খ প্রধানমন্ত্রী। দেশের প্রথম ডিজিটাল ব্যাংকের নাম কি? খ নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। বর্তমানে দেশে তফসিলি ব্যাংক কতটি? ঘ বাষট্টিটি। দেশের বাষট্টিতম তফসিলি ব্যাংক কোনটি? ক নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। পয়লা জুলাই দু হাজার চব্বিশ সর্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হওয়া নতুন স্কিমের নাম কি? ঘ প্রত্যয়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত? ঘ সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের সাধারণ করমুক্ত আয়সীমা কত? খ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ জনসংখ্যা কত? একশো একাত্তর মিলিয়ন। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দু হাজার চব্বিশ অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক তিন তিন পার্সেন্ট। উত্তর ঘ। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? গ এক হাজার একশো একাত্তর জন। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? ক বাহাত্তর দশমিক তিন বছর। দারিদ্র্যের হার কত? খ আঠারো দশমিক সাত পার্সেন্ট। চরম দারিদ্র্যের হার কত? ক পাঁচ দশমিক ছয় পার্সেন্ট। ষোলো নং থেকে এই প্রশ্ন সবগুলোই বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুসারে হয়েছে। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার তেইশ ধান উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ক ময়মনসিংহ। আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? খ নওগাঁ। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি?
গ ফরিদপুর। আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? গ রংপুর। গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ক ঠাকুরগাঁও। তুলা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? গ ঝিনাইদহ। তুলা উৎপাদনের শীর্ষ জেলা ঝিনাইদহ। তামাক উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? খ কুষ্টিয়া। তামাক উৎপাদনের শীর্ষ জেলা কুষ্টিয়া। আন্তর্জাতিক, মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? ক ক্লোডিয়া শিনবাউম। আন্তর্জাতিক সভ্যতা সংলাপ দিবস International Day for Dialogue among Civilization কবে? গ দশ জুন। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি কে? ক ফিলেমন ইয়াং। ন্যাটোর নতুন মহাসচিব কে? খ মার্ক রুট, নেদারল্যান্ডস। রিপোর্ট সমীক্ষা, স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ক ভারত। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? খ দ্বিতীয়। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? ক আইসল্যান্ড। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? ঘ ইয়েমেন। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? ক তিরানব্বইতম। এফ এ ও ফুড আউটলুক দু হাজার তেইশ গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ক চীন। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ক যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ক চীন। চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? গ ভারত। ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? গ তৃতীয়। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কখন অনুষ্ঠিত হবে? গ এগারো থেকে বারো নভেম্বর দুই হাজার চব্বিশ। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন এগারো থেকে বারো নভেম্বর দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? খ বাকু, আজারবাইজান। ষোলতম ব্রিক্স সম্মেলন কখন অনুষ্ঠিত হবে?
খ বাইশ থেকে চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ। ষোলোতম ব্রিক্স সম্মেলন বাইশ থেকে চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে। ষোলোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ঘ কাজান, রাশিয়া। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? খ ব্যাংকক, থাইল্যান্ড। দুই হাজার পঁচিশ সালে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ঘ আলবার্টা, কানাডা। সংস্থার সদস্য তেরো মে দুই হাজার চব্বিশ কোন দেশ এ I I B এর ছিয়ানব্বইতম সদস্যপদ লাভ করে? খ পাপুয়া নিউগিনি। পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংকের ইবিআরডি এর বর্তমান সদস্য সংখ্যা কত? খ পঁচাত্তরটি। দশ এপ্রিল দু হাজার চব্বিশ কোন দেশ ইবিআরডি এর পঁচাত্তরতম সদস্যপদ লাভ করে? ক বেনিন। সাত মে দু হাজার চব্বিশ কোন দেশ আইএইচও এর একশোতম সদস্যপদ লাভ করে? খ কিরিবাতি। ক্রীড়াঙ্গন ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? ক কার্লোস আলকারাজ। ফ্রেঞ্চ ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? খ ইগা শিয়াতেক। দুই হাজার ছাব্বিশ সালের দশম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? খ ভারত, শ্রীলঙ্কা। সকলকে job general knowledge চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি একবারে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে। নতুন চ্যানেল সাধারণত সকলের কাছে রিকমেন্ড করে না। এই চ্যানেলে চাকরি প্রশ্ন এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হবে। সকলকে ধন্যবাদ।